မဒန်ချောင်းဂျိုဒီဂျီဗိုနီမော်ရနေဖီရ်ဂျောင်းကုဂျနာချိုကရာကူကူရာနီဖီရ်ဂျောင်းကုဂျနာချိုကရာကူကူရာနီ সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও নাও ঝোকরা কুকুর তবে পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে কানে সমাধান সমন চাও যদি জীবনে মোরনে ফিরে যাও কুজে নাও চোখ রা কুকুরে এবানী সকলের নয় মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের এ সকলের নয় মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের গরে বলো কি বা বলো ও শান্তি দূর করে শান্তি সমাধান সমাধান চাও যদি জীবনে মর পিরে ফিরে যাও কুজে নাও চোখ রা